হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার অশেষ রহমতে অনেক ভালো আছি। বর্তমানে আমাদের এলাকায় এখন নিম্নচাপ চলিতেছে, বর্ষাকালের মতো শুধু বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে খাজরা বাজার মৎস্য আড়ত থেকে বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান আজকে বাজার মূল্য কেমন ছিল তা এখন আপনাদেরকে জানাবো। বন্ধুরা, গতকালকে চেয়ে আজকে প্রতি কেজি বাগদা এবং হরিণা চিংড়িতে 30 থেকে 50 টাকা বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, আপনারা কেউ কেউ বলেন যে আমাদের এইখানে মাছের দাম নাকি অনেক বেশি। বন্ধুরা, শহরে যে মাছ 500 টাকা বিক্রি হচ্ছে, আমাদের এখানে সেই মাছ 600 টাকা বিক্রি হচ্ছে, এরকম অভিযোগ আমি পেয়েছি। তবে বন্ধুরা, আমাদের এখানে যে প্রতিদিন হাজার হাজার মণ বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে এই বেশি দামে, এই মাছগুলো নিয়ে কিন্তু ব্যাপারীরা খাচ্ছে না, সবাই কিন্তু বিক্রি করে দিচ্ছে। আর বিক্রি করে তারা কিন্তু লাভবান হচ্ছে। কেননা লাভবান না হলে আপনি একদিন, দুই দিন, তিন দিন লস খাওয়ার পরে 4 দিনের মাথায় কিন্তু আপনি আর ব্যবসা করবেন না, আপনি টোটালি মাছ কেনা বন্ধ করে দেবেন। আমাদের এই আড়তে যে মাছ 600 টাকা বিক্রি হচ্ছে, আপনারা শহরে সেই মাছ কিনে খাচ্ছেন 500 টাকা। তাহলে এর ভিতরে কি রহস্য আছে, এই রহস্যটা আপনাকে উদ্ঘাটন করতে হবে। আপনি নিজে একবার চিন্তা করে দেখেন, আমাদের এখান থেকে মাছ নিয়ে ব্যাপারীরা যদি লাভ না করবে তাহলে কিন্তু তারা ব্যবসা বন্ধ করে দিত, তারা কিন্তু আর মাছ কিনত না। তাহলে আপনাকে ভালোভাবে চিন্তা করতে হবে যে এইখানে মাছ 600 টাকা বিক্রি হচ্ছে, সেই মাছ 500 টাকা বিক্রি করে তারপরেও তারা কিন্তু প্রতি কেজিতে 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত লাভ করছে। বন্ধুরা, এর পিছনে আসলে যে কি কারণ, এই কারণটা আপনাকে ভালো করে খুঁজে বের করতে হবে। তারপরে আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। মাছের পাইকারি বাজার মূল্য সম্পর্কে যদি আরও ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করুন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অনেকগুলা মাছের পাইকারি বাজার মূল্য নিয়ে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। বন্ধুরা, আমাদের এই মৎস্য আড়তে প্রত্যেকটা মাছ কিন্তু ডাড়িতে মাপা হয়, কোনো মিটারে আমাদের এখানে মাছ মাপা হয় না। আর আপনি যদি ডাড়িতে 1 কেজি মাছ মেপে ওই মাছটা যদি আপনি মিটারে মাপেন, সর্বনিম্ন 50 থেকে 80 গ্রাম মাছ বৃদ্ধি হবে। এমনি কিন্তু আপনি প্রতি কেজিতে 50 গ্রাম 100 গ্রাম করে ফিরে পাচ্ছেন, তারপরেও আপনি ওই মাছটা মিটারে মাপলে ওর সাথে আরও 50 গ্রাম এমনি বেশি পাবেন। প্রথমে আমি আজকে হরিণা চিংড়ির বাজার মূল্য দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, ছোট সাইজের হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 থেকে 640 টাকা এর ভিতরে।
বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 থেকে শুরু করে 680 টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এখানে প্রতি কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে লেস দেওয়া হয় এবং প্রতি কেজি বাগদা চিংড়িতে 50 গ্রাম করে লেস দেওয়া হয়। এবার আমি বাগদা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। 50 থেকে 80 পিসের ভিতরে একেবারে এই ছোটো সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয় 650 টাকা থেকে শুরু করে 700 টাকা এর ভিতরে। 30 থেকে 50 পিসের ভিতরে এই মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 750 থেকে শুরু করে 820 টাকা এর ভিতরে। বড় সাইজের বাগদাগুলা 30 পিসের নিচে 1 কেজি ওজন হবে, এই সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 850 থেকে শুরু করে 920 টাকা পর্যন্ত। আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের এইখানে মাছ মাপা দেখতে থাকুন এবং অনুভব করতে থাকুন যে এখান থেকে মাছ কিনলে আপনাদের লাভ হবে কিনা।
এই মাছ লেখো 4 কেজি 250 গ্রাম।
না বলো 620 টাকা বিক্রি দিতে বলো।
যারা বিক্রি হয়েছে তাহলে
কত? 700 টাকা, 720 টাকা।
অল্প
আগে দ্বিতীয়
দুটো কথা রাখা না, একটা দিতে
ওই নিচে উড়ে গেছে।
একটা মাছ
900।
10 কেজি
রেট কত দাও? 620। 30 30। না ভাই, 30 টাকা।
আমারটা মাপ দিয়ে দিলাম দোকানে যাবো।
630। না না, 20।
630।
ও না ভাই, তাহলে আমি স্যার দিচ্ছি। ওই তো ওই দিন 100 গ্রাম।
আদুর মাছ দে, আদুর মাছ।
টাকা দে। ভাবিনি তারপরে।
10 কেজি 630।
ও মাছ নিচে আছে না?
এটা কার মাছ?
আমার খালে খালে
খালেকের বাগদা দাউদ।
খালেকের মাছ আমরা আসতে করে নিচেটা আছে, নিচেটা আছে মাছ। মাছের দাম কমে তো 4.5 কেজি।
4.5 কেজি রেট কত দাউদ?
580 টাকা বলো মাছটা।
কত?
ওটি দে, ওটি দে।
না না ভাই, ও নিবি না ভাই,
ওরে তো ও সব মোরা নাই নাকি অর্ধেক না? ওখানে অর্ধেক 20 টাকা কমাই দিই না।
ও ভাই,
তাই 30 টাকা করে ধরিয়ে দিল তাই।
ওরে এক কোম্পানিতে 140 টাকা কেজি, কোন চুক্তি আর বাদ দিতে কোথায় 140 টাকা কেজি? এই ডাড়িতে কার এটা?
মাছ ছাড়বো না।
550 টাকা রেট।
এই মাছ দেখো 1 কেজি 400 গ্রাম 20 টাকা দাও রাজুভাইয়ের মাছ।
আমি একটা বেশি আমরা 6 টাকা 50 দেবো, নাহলে দিতে না।
7452।
452।
7452।
এই মাছটা কাট দাও দিন।
10,157।
10,000।
10,157।
দুই এই মেলা আছে, তুমি বাক্য নিয়ে তুমি দুই গাড়ি
কাটো, ওটা কাটো।
ও আমি সেটা শোনো।
10,157।
সব কালো কালো পড়ে গেছে।
মজিবার।
আবার মজিবার।